আসসালামু আলাইকুম। যারা কলিং বিষয়ে মালয়েশিয়াতে যাচ্ছেন তাদের অনেকের কিন্তু অনেক কাজ হয়ে গেছে। এখন আপনারা অনলাইনে যে আপনার ই ভিসাটা আছে, ওই ই ভিসাটা আপনার অনলাইনে আছে কিনা সেটা চেক দিবেন কিভাবে, সেটা ভ্যালুডে আছে কিনা এবং সেটা ফুলভাবে অনলাইন হয়েছে কিনা কীভাবে চেক দিবেন এবং কিভাবে আপনি মানে শিওর হবেন, একটা গ্যারান্টিভাবে হবেন, সেটা দেখার জন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য বানাইলাম, যাতে আপনারা এই ভিডিওটা দেখার পর আপনার যে কলিংয়ের বিষয় মালয়েশিয়া যাওয়ার জন্য ই ভিসাটা আছে সেটা অনলাইনে ভ্যালুডে অবস্থান আছে কিনা, মানে অলরেডি কমপ্লিট হয়েছে কিনা সেটা কীভাবে অনলাইনে চেক করবেন, কি লিঙ্ক দিয়ে, সম্পূর্ণ কিছু আজকে ভিডিওটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আশা করি চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন চলে যাবো স্ক্রিনে গিয়ে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে মালয়েশিয়ার জন্য যে ই ভিসাটা আছে সেটা কীভাবে অনলাইনে চেক দেবেন সেটা দেখে দিই। বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনারা আপনার ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে সার্চ করতে হবে। তো কী লিখে সার্চ করবেন সেটা আমি আগে পরে বলে আপনাকে ফার্স্ট অফ অল একটা কথা বলে নিই। তো আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট আমি ওইটা লিঙ্ক দিয়ে দেবো যে লিঙ্ক 1, এটা লিখে দিই ফার্স্টে। ওই লিঙ্কের পর আপনারা সুন্দর করে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, যেটা আমি এখন লিখবো বা আমি একটা কপি পেস্ট করবো, সেম একই রকমই। তো আমি একটা কপি পেস্ট করে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। তো এরকম লিঙ্ক, তো এই লিঙ্কটা আপনারা ওইখানে ডিসক্রিপশন পেয়ে যাবেন। শুধু শুধু আপনারা লিখতে হবে না, অনেকে আবার লিখতে পারেন না, এই জন্য আমি লিঙ্কটাই দিয়ে দিচ্ছি যাতে কষ্ট না হয়। তো যদি আপনারা লিখতে চান তাহলে সেটা বলে দিই, আপনারা এখান থেকে STTPS এটুকু না লিখে আপনারা লিখবেন Malaysia visa.imi.government.gov.mi তারপরে ই ভিসা, জাস্ট এইটুকু লিখলে আপনার এই লিঙ্কটা চলে আসবে। তো আপনাদের অত কিছু লিখতে হবে না, আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিচ্ছি ওই লিঙ্কটা আবার ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যান বা ওখানে গো বাটন পাবেন, এই গো বাটনে একটা ক্লিক করে দেবেন। Okay guys, already go button পর ক্লিক করার সাথে সাথে আপনাদের সার্চে যাওয়ার পর SM এরকম একটা অপশন চলে আসবে, সোজাসুজি এরকম একটা কমপ্লিট একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা বুঝতে হবে যে মালয়েশিয়া কিন্তু ভিসা, দেখুন ই ভিসা, তো এখানে এম দেওয়া আছে, তো এটা অরিজিনাল এটা কিনা সেটা চেক করে নেবেন। এখান থেকে ভেরিফাই your E visa, তো এখানে লেখা থাকবে সেটাও দেখে নেবেন। তো এখান থেকে মূলত কোনটা দিতে হবে, পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো এখান থেকে পাসপোর্ট নাম্বার এবং স্টিকার নাম্বার, তো স্টিকার নাম্বার অনেকে বুঝতে পারেন না, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো অনেকে স্টিকার নাম্বারটা বুঝতে পারেন বা চিনতে পারেন না, তো স্টিকার নাম্বারটা কোথায় পাবেন, আপনার যে ই ভিসাটা পেয়েছেন আপনার হাতে যে পেপারটা, ওই পেপারটা আপনারা জুম করে দেখবেন, আপনাকে দেখায় এইখানে আপনার যে ই ভিসা লেখা থাকবে, ই ভিসার নিচে দেখুন EF অথবা যে কোনো একটা লেখা থাকবে, এই ছোট্ট করে একটা লেখা থাকবে, এটা হচ্ছে আপনার যে স্টিকার নাম্বার। তো দেখুন আমার এখানে লেখা আছে কিন্তু ই ভিসার নিচে ছোট্ট করে লেখা থাকবে, তো দেখুন ছোট্ট করে কিন্তু দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্টিকার নাম্বার। আপনারা আপনার ই ভিসা ওই পেপারে পেয়ে যাবেন। তো চলুন আবার দেখে দিই। তো আপনারা ওইখান থেকে পেয়ে যাওয়ার পর আপনার নিচে স্টিকার নাম্বারটা দিয়ে দেবেন এবং নিচে দেখুন অ্যান্সার, অ্যান্সার মানে কি, এইখান থেকে কালো করে একটা খোপ আছে, এই খোপের মধ্যে আপনার কিছু সংখ্যা লেখা আছে, ওই সংখ্যাগুলো এখান থেকে অ্যান্সারে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার এখান থেকে টিক ক্লিক করে চেক দিয়ে দেবেন, অনলাইনে সাথে সাথে আপনার চলে আসবে। তো আমি সম্পূর্ণ কিছু দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবো।
তো আমি যে পাসপোর্ট নাম্বারটা আছে আমি পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তো দেখুন আমি পাসপোর্ট নাম্বার বসিয়ে দিচ্ছি। এবার আমি কী করবো, স্টিকার যে নাম্বারটা আছে স্টিকার, ওই স্টিকার নাম্বার ই ভিসা থেকে যেটা ই ভিসা নিচে পান ওইটা এখানে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি স্টিকার নাম্বার এবং ই ভিসা যে নাম্বারটা আছে আমি দুটাই বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আপনারা এবার কী করবেন, নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন অ্যান্সার নামে যে লেখাটা আছে এখানে যে খালি খোপের মানে এই খোপের মধ্যে যা আছে এই খোপের মধ্যে এখানে বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার যা যা আছে আমি সেটা সেটা বসিয়ে দেবো। তো আপনারা একটু খেয়াল করুন। তো তোকে গেছে আমি বসিয়ে দিলাম। তো সেম যেরকম আছে সেই সেই সংখ্যাগুলো এখানে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিলাম সেম টু সেম আপনিও বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে কী করবেন, সরাসরি টিকে ক্লিক করবেন। তো টিকে ক্লিক করার পর এখান থেকে চেক নামে যে লেখাটা পাবেন এই চেকে ক্লিক করবেন। তো এখান থেকে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে আপনার অনলাইন যদি থাকে সেটা একটা পাবেন, আর যদি না থাকে সেটার জন্য কী দেখাবে সেটাও আসবে, সেটাও আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ কিছু দেখুন, সুবিধা অসুবিধা দুটাই আমি বলে দেবো। তো এখান থেকে আপনার কী করবেন, সরাসরি চেক বাটন পরে একটা ক্লিক করে দেবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখুন আমার এখানে খেয়াল করুন, তো সেম টু সেমভাবে চলে আসবে। তো এখান থেকে আপনারা প্রথমে পাওয়া যাবেন, এখান থেকে দেখুন রেফারেন্স নাম্বার, পাসপোর্ট নাম্বার, এখান থেকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং ভিসা ভ্যালিডিটি এবং ভিসা স্ট্যাটাস। তো এখান দেখুন ভ্যালিড লেখাটা আছে, আমি যেটা বলছিলাম যে ভ্যালিড লেখাটা থাকবে, এখন দেখুন ভ্যালিড লেখাটা পাবেন। তো এটাই আপনাকে মূলত বলতে লাগছিলাম। তো গাইস যেটা আমি সম্পূর্ণভাবে আপনাকে ক্লিয়ার করে দিতে চাইছিলাম সেটা হলো এই ভ্যালিড লেখাটা পাবেন। দেখুন ভিসা স্ট্যাটাস, এখান থেকে ভ্যালিড। তো এটা যখন থাকবে তখন মনে করবেন যে আপনার অনলাইনে একদম ভেরিফাই ফুলভাবে করা আছে, কোনো রকম সমস্যা নাই। এখান থেকে আপনি সম্পূর্ণ তথ্যটা পেয়ে যাবেন। তো এই তথ্যগুলো যখন আপনি পেয়ে যাবেন তখন মনে করবেন যে আপনার ই ভিসা অনলাইনে একদম পারফেক্ট এবং কমপ্লিট আছে, কোনো রকম সমস্যা নাই। তো আর একটা সমস্যা আছে, যাদের ই ভিসার মেয়াদটা 3 মাসের পার হয়ে গেছে তাদের কিন্তু এখানে আসবে না। এটা 3 মাসের একটা মেয়াদ থাকে, তো ওই মেয়াদ পর কিন্তু এটা আপনারা পাবেন না। তো মেয়াদ শেষ হয়ে গেলে বা অথবা আপনার অনলাইনে যদি না থাকে চেক দেওয়ার পর কীরকম আসে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। তো গাইস আমি আর একটা নতুন একটা পাসপোর্ট নাম্বার এবং যে ই ভিসার স্টিকার নাম্বার আছে ওইটা দিয়ে আবার আরেকটা দিয়ে আমি চেক করতেছি যেটার মেয়াদ 3 মাস পার হয়ে গেছে। তো সেটা দিয়ে চেক করার পর কীরকম আসে সেটা আপনাকে দেখিয়ে দেবো। তো আপনার মনোযোগ দিয়ে খেয়াল করুন। তো আমি এখান থেকে সব কিছু দেওয়ার পর আমি এখান থেকে চেক দিয়ে দিচ্ছি অন্য একটা দিয়ে, কিন্তু ওইটা বাদ দিয়ে। তো ওইটা কিন্তু চলে আসলো, এটাই দেখে আসে কিনা। তো এটা মেয়াদও শেষ এবং মেয়াদ শেষ হয়ে গেছে। তো দেখুন আমি যদি নিচের দিকে যাই, দেখুন এখন e visa not valid and not found, তো এই লেখাটা আসে। তো এখানে যদি একটু খেয়াল করুন, তো এখানে যদি একটা জিনিস খেয়াল করুন, তো এখান থেকে দেখুন পাসপোর্ট নাম্বার এখানে কিছুই নেই, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিছুই নেই, তো ভিসা ভ্যালিডিটি যেটা আছে কিছুই নেই, ভিসা স্ট্যাটাস নিচে কোনো কিছু লেখা নেই। যদি আপনাদের এই found e visa not valid or not found এই লেখাটা যদি আসে তাহলে মনে করবেন আপনার ই ভিসাটা মেয়াদ শেষ হয়ে গেছে 3 মাসের, অথবা আপনার অনলাইনে নাই। তো দুটার যে কোনো একটা হবে, হয়তো অনলাইন না থাকলে এই লেখাটা পেয়ে যাবেন সেম টু সেম, আর যদি মেয়াদও শেষ হয়ে যায় তাও এই লেখাটা পেয়ে যাবেন। তো আপনাদেরকে দুটা ক্লিয়ার বা বুঝিয়ে দিলাম যাতে আপনারা সুবিধার্থে, তো আপনাদের যারা আছে তারা পেয়ে যাবেন, আর যাদের নাই তাদের এই অপশনগুলো পাবেন। তো অবশ্যই সব ভিডিওটা সম্পূর্ণ দেখলেন এবং বুঝতে পারলেন। এর পরবর্তী কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও দেবো। তো অবশ্যই সকল ভালো থাকবেন, আর চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে রাখেন এখনই করে দিন, কারণ এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইস সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।